আমি আমি তব প্রেম বাড়ি দিয়ে মম তৃষিত বক্ষ তুমি তৃপ্ত করো দয়াময়, তুমি তৃপ্ত করো। তোমার সন্ধানে আমি আমি যে ঘর ছেড়েছি, সংসার ছেড়েছি, আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবাইকে ছেড়েছি ঠাকুর। তুমি তুমি আমাকে দেখা দাও ঠাকুর, দেখা দাও।
তুই কে রে? তুই না রাম অবতারের সেই বীর হনুমান?
কে কে তুমি? কে তুমি?
ত্রেতা যুগে ছিনু আমি দশরথী রাম, পিতৃসত্য পালিবার তরে গিয়েছিল বনে। মনে কি পড়ে না সেই কথা?
একই একই
স্বর্ণ লঙ্কা দগ্ধ করিবার তরে দিয়েছিলে তুই সাগর পাড়ি।
একই ঠাকুর, একই উক্তি তুমি কহিলে ঠাকুর।
যুগে যুগে আমাদের অপূর্ব মিলন। ভেবে দেখ হীরামন, বুঝতে কি পারছিস? বল, বল তো আমি কে?
নাহি নাহি পারি চিনিতে তোমায়।
এখনো চিনতে পারছিস না? ওরে ওরে পাগল, চলে যা ত্রেতায়। একবার একবার দেখ তো আমি কে।
একই একই চারিদিকে কেন হেরি অগ্নিচ্ছটা, বিদ্যুৎ ছটা, জ্যোতিচ্ছটা, বাম পার্শ্বে কক্ষি মধ্যে ধনুর্গুণ তব দেখিছি নয়নে। একই একই আমি দেখেছি তাই যুগে। তুমি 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 কি সেই, তুমি কি সেই প্রভু দয়াময়? তুমি তুমি কে প্রভু, তুমি কে? তুমি তুমি কে প্রভু, তুমি কে?
হীরামন, হীরামন,
দুইবার চাপ দাও, দুইবার চাপ দাও মার্কের উপরে।
হীরামন জ্ঞান হারিয়েছে ঠাকুর। বেশ তো মৃত্যুঞ্জয়, ওর কর্ণে মূলে তুমি মহামন্ত্র দান করো।
Slide left to unlock,
ঠিক আছে, তাই করব।
left left,
Hari বল, হরি বল, হরি বল।
ওইদিক না, লেফট লেফট।
জয় রাম, জয় রাম, জয় রাম।
লেখা রয়েছে।